গুড মর্নিং। এখন বাজে 6:15, কারণ আজকে আমাদের পূর্ণিমার পুজো, তো ওই জন্য সকাল সকাল অনেক তাড়াতাড়ি উঠে সব মোটামুটি কাজকর্ম হয়ে গেছে। ওয়েদারটাও কিন্তু এখন অবধি খুব সুন্দর আছে, জানি না বেলা অবধি কতটা ভালো থাকবে। পুরো একদম মানে সূর্য মামা সবে উঠবে উঠবে হচ্ছে। আজ পূর্ণিমা, তো আমাদের বাড়িতে পুজো, এখনও ঠাকুরমশাই আসেনি, কিন্তু আমার সব জোগাড়জাটি হয়ে গেছে। আর এই যে উনি উঠেছে, উঠে এখন সবে ব্রাশ করছে, আর মোটামুটি আমার সব জোগাড় হয়ে গেছে, এখনও ঠাকুরমশাই আসেনি। সব রেডি হয়ে গেছে, এখনো ঠাকুরমশাই আসেনি। এই যে গুড মর্নিং বল।
সুপ্রভাত।
বলো, কি বলছো?
সুপ্রভাত।
রেডি হয়ে গেছে, আমিও যাচ্ছি, একটু রেডি হব। আর সব কিছু চাপা দেওয়া আছে, এখনো ঠাকুরমশাই কিন্তু আসেনি। এদিকে মা পয়সা বের করছে,
সুতোটা লাগিয়ে নেবে আর ওই
ঠাকুরমশাই এসে গেছে আমাদের।
সিঁদুর গোলা আছে?
ও হ্যাঁ, ওর মধ্যে সব আছে।
সিঁদুর গোলা আছে?
হ্যাঁ হ্যাঁ, সব ওর মধ্যে আছে।
গুঁড়ো আছে।
ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম তদ বিষ্ণু পরং পদং সদা পশ্যন্তি সূরয় দেবী চক্ষুরা। ওম তরুণ সকলমিন্দ বিভ্রন্তি শুভ্রকান্তি নিজ কর কমলোদ্যং লেখনি ওম।
বন্ধ করে দাও।
হ্যাঁ, দুটো ধূপ দিন।
গেছে আমাদের পুজো, ঠাকুরমশাইও চলে গেছে, আর আমরা এবার প্রসাদ বিতরণ করব। ঠিক আছে, ওই জন্যই বললাম 111 টাকা ঠিক আছে দক্ষিণা। বললো তো বাধা না করলে রাগ করবে।
আমি অনেকদিন থেকে বলছি, শোনে না তো আমার কথা, ও আমার কথা কোনোদিন শোনে না।
এবার হ্যাঁ সব হয়ে গেছে মা।
এখনই করে দিয়েছিস?
চিড়ে মুরগিটা আমাদের প্রসাদ, যা ও চিনির ওই ইয়েটা নারায়ণের নৈবেদ্যটা ও নিয়ে হয়ে গেছে। যে আজকে কে প্রসাদ বিতরণ করতে বসেছে দেখো, দেখছো করতে পারছে কি জানি না, দেখো তো তোমরা করতে পারছে কি।
ফলগুলো দাও,
হ্যাঁ কি বলছো?
ফলগুলো দাও।
ফলগুলো আমাকে দিতে হবে, আমি দেবো। আর ও হচ্ছে সিন্নিটা তুলছে, 2 চামচ করে দে সবাইকে। লাল লাল করে আলু ভাজা হয়ে গেছে। আর এদিকে আমার দেখো আলুগুলো খুব সুন্দর ভাজা হয়ে গেছে। আর এদিকে যে মশলাটা আমি রেডি করেছি এর মধ্যে চালমগজ, আদা, টমেটো, পোস্ত, কাজু সব আছে। এর মধ্যে দিয়ে এবার এটাকে ভালো করে কষাবো, কারণ কাশ্মীরি আলুর দম, এতে আমি দেবো না, হলুদ দেবো না। ঢেলে দিচ্ছি। আর এদিকে আকাশেও বৃষ্টি এসে গেছে, এই যে প্রচণ্ড জোরে বৃষ্টি পড়ছে। এখন দরজাটা না বন্ধ করে দিলে। এই যে আমার আলুর দম পুরো রেডি, দেখো। পুজো তো হয়ে গেছে, এবারে খাবার জোগাড় করলাম। তো আজকে খাবারের মধ্যে পরোটা করব আর আলুর দম আর একটু পনির করব। পনিরগুলোকে ভালো করে পিস করে রেখে দিয়েছি। আর এখানে পনিরের যে মশলা সেটাকে আমি রেডি করে রেখে দিয়েছি। এবার পনিরটা করে নেব, কারণ আমার মেয়ে পনির খাবে বলেছে আজকে। কড়াইয়ের মধ্যে পনিরটাও দিয়ে দিলাম। খিদে পেয়েছে তোকে খেতে দিয়ে দিয়েছি। এই পনিরের তরকারি আর আলুর দম আর পরোটা, এই হচ্ছে আজকে আমাদের দুপুরের খাবার। বল হয়েছে আজকে পরোটা, আলুর দম, তোর ফেভারিট কি এটা? পনির। পনির, ও খুব পনির পছন্দ করে। নাও খেয়ে বলো। হ্যাঁ ভালো হয়েছে? ঠিক, খেতে দিয়ে দিয়েছি। আর এত গরম হচ্ছে, আকাশে প্রচণ্ড মেঘ, বৃষ্টি হচ্ছে, আবার রোদ্দুরও বেরাচ্ছে, কিন্তু গরমটা আর কমছে না। এবারে আসলে আমরা খেতে বসবো। আবার গানের ক্লাস আছে, জানি না যেতে পারবো কি, কারণ এত বৃষ্টি হচ্ছে, আবার থেমে যাচ্ছে। আবার সামনের সপ্তাহে আবার পরীক্ষা আছে, দেখা যাক কি হয়। খেতে বসে গেছি, একটু পনির তরকারি, একটু আলুর দম, আর এটা হচ্ছে আখের গুড়, না আর নেবো না। এই হচ্ছে আজকে আমাদের খাবার। তো আমি পনির একটু ইয়েতে একটু অল্প করেই নিয়েছি, যে আমার জায়গাটা একটু ছোট হয়ে গেছে গো।
গানের ক্লাস হয়ে গেছে, তো একটুখানি মোড়ে এসেছি, কিছু কেনাকাটা আছে, তো সেটাই দেখছি কি দেখতে পাই, যদি পেয়ে যাই। কয়েকটা জিনিস কেনার আছে। তোর মনটা এখন খুবই খারাপ, কারণ আজকে গান পারেনি, আগামী রবিবার পরীক্ষা, ওই জন্য মুখটা একদম হয়ে আছে। বাড়ি এলাম, আর মেয়েটা মানে আজকে খুব বকা খেয়েছে, হয়নি ক্লাস ঠিক করে, মানে গানের একদম মানে পরীক্ষা কিন্তু সব ভুলে যাচ্ছে কি জানি না। আর এবারে আবার বসবে গানের, এই যে আসছে, একটুখানি রেস্ট নেবে, খাবে, তারপরে আবার বসবে।